দার্জিলিং যাওয়ার প্ল্যান করেছেন অথচ একটা ভালো হোটেল খুঁজে পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে বাজেটের মধ্যে একটা ডিলাক্স হোটেলের সন্ধান আমি আপনাদেরকে দেব, যেই হোটেলের রুমগুলো এতটাই সুন্দর এবং এই হোটেলে ওয়াইফাই থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরা সমস্ত কিছু পরিষেবা পেয়ে যাবেন আপনারা। তাছাড়াও এই হোটেলে আপনারা যারা ফুডিং লজিং হিসাবে থাকতে চাইছেন পেয়ে যাবেন এবং হোটেলের চারিদিক ও কোনা কোনা একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। তাহলে চলুন একেবারে লোকেশন থেকে শুরু করে সমস্ত ডিটেলস আপনাদেরকে দিই। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। হ্যাঁ, এখন সন্ধেবেলায় রয়েছি দার্জিলিং চৌরাস্তা বা দার্জিলিং ম্যালে। এইখান থেকে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব একটা হোটেলে। হ্যাঁ, একটা হোটেলের সন্ধান আজকে এই ভিডিওতে দেবো। তাহলে চলুন একেবারে লোকেশন থেকে শুরু করে সমস্ত ডিটেলস আপনাদেরকে দিই। বন্ধুরা, ম্যাল থেকে একদম বাইরে এসেই বাম হাতে পাবেন পুলিশ আউটপোস্ট। একটা রাস্তা দেখুন ডান দিকে চলে গেছে, যেটা হচ্ছে কেভেন্টার্সের দিকে, আর একটা রাস্তা চলে গেছে বাম দিকে, এটা হচ্ছে ঘোড়ার আস্তাবলের পাশ থেকে ডক্টর জাকির হোসেন রোড। আমরা আজকে যেই হোটেলে যাব সেই হোটেল হচ্ছে এই রাস্তাতে। চলুন তাহলে, এই যে ঘোড়ার আস্তাবলকে বাঁ পাশে ফেলে রেখে আমরা সোজা চলে যাব। জাস্ট একটুখানি সামনে যেতে হবে, চলুন। ম্যাল থেকে জাস্ট একটুখানি হেঁটে আসার পর এখানে পড়বে মিয়া মোড়ে, এবং এখানে এই ধরনের রাস্তা ভাগ হয়ে গেছে। একটা রাস্তা সোজা উপরে চলে গেছে এসপি বাংলোর দিকে, একটা মাঝখানের রাস্তা রয়েছে মিডিল টুংসুং, এবং একটা রাস্তা নিচে চলে গিয়েছে যেটা হচ্ছে লোয়ার টুংসুংয়ের দিকে। আমরা যাব এই লোয়ার টুংসুংয়ে। চলুন এই রাস্তা পথ ধরে আমরা এখন নিচে যাব। এই রাস্তা পথে 2 থেকে 3 মিনিট নামার পর বাম হাতে পেয়ে গেলাম আমরা থাংমি ইন। পুরোটাই ঢালু রাস্তা, নামতে কোনো অসুবিধা হয়নি, তবে উঠতে গেলে একটু টাইম লাগবে। এই হচ্ছে প্রপার্টি। চলুন, এনাদের রিসেপশন হচ্ছে এই দিকে। এই হচ্ছে প্রবেশ গেট, চলুন প্রবেশ করি। সিঁড়িপথে উপরে উঠে আসার পর এই হচ্ছে এনাদের রিসেপশন সেকশন। কি সুন্দর সাজানো গোছানো। এখানে দিদি বসে রয়েছে। দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার। নমস্কার, ভালোই তো আছি।
আচ্ছা, তো আপনাদের এই প্রপার্টিতে কটা রুম রয়েছে টোটাল?
আমাদের প্রপার্টিতে টোটাল 6টা রুম রয়েছে, দুটো মাউন্টেন ভিউ রুম আর 4টে রোড ভিউ রুম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনো মানে সেই অর্থে কোনো নন ভিউ রুম আমাদের নয়, প্রত্যেকটা রুমেই বড় বড় জানালা আছে, হয় রাস্তা দেখা যায় অথবা পাহাড় দেখা যায়, আর কিছু সময় ওয়েদার ক্লিয়ার থাকলে হাফ কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তার সঙ্গে সিকিমের পাহাড়গুলো।
আচ্ছা
ভিউ রুমগুলো তোমরা দেখো, ভীষণ সুন্দর লাগবে ভিউ রুম।
আচ্ছা, রুম ফাঁকা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর ম্যাল থেকে ডিস্টেন্সটা একটুখানি বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানেই আমাদের যেটা একটাই আমাদের নেগেটিভ পয়েন্ট আছে। হ্যাঁ, আগে পজিটিভগুলো বলি। ঘর খুব সুন্দর, আমরা জল পুরোটাই কিনতে হয়, তথাপি কখনো জলের অসুবিধে হতে দিই না। কিন্তু যেটা আমাদের অসুবিধে সামান্যতম বয়স্ক মানুষদের ক্ষেত্রে হতে পারে, সেটা হচ্ছে ম্যাল থেকে 350 মিটার আসতে হয়, যেখানে 150 মিটার ডাউন হিল ওয়াকিং। তো ন্যাচারালি যখন ম্যালে উঠতে হয় ওই 150 মিটার উঠতে বয়স্ক মানুষদের একটু কষ্ট হতে পারে। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে লোকাল ছেলেরা বাইক সার্ভিস দিয়ে থাকে, 50 টাকা করে নেয়, ম্যাল অব্দি লোকাল লোকেরাও ওঠে, আমাদেরও উঠিয়ে দেয় যাদের অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, আমি নিজে হেঁটে নেমে এলাম, নামার সময় কোনো অসুবিধা নয়, বয়স্ক মানুষদের উঠতে একটুখানি অসুবিধা হবে।
এই সার্ভিসটা এখানে। একদমই তাই।
এই সার্ভিসটা যে বলে দিলেন খুব ভালো, 50 টাকার বিনিময়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই চলো।
চলুন রুমগুলো দেখিয়ে দিই আগে। রিসেপশনের ঠিক ডান দিকেই রয়েছে 101 নম্বর রুম। চলুন, এটা একটা ভিউ রুম, আপনাদেরকে দেখিয়ে দিই আগে। এই রয়েছে রুমের পরিবেশ। বন্ধুরা, দরজা থেকে প্রবেশ করেই এই রয়েছে রুমের পরিবেশ। রয়েছে কিং সাইজ বেড, যেখানে 2 থেকে 3 জন আপনারা শেয়ার করে থাকতে পারবেন এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো ওয়েল ডেকোরেটেড রুম। তারই সাথে এদিকে রয়েছে কিন্তু একটা কাভার্ড, জিনিসপত্র রাখার জন্য ড্রেসিং টেবিল রয়েছে, আয়না রয়েছে। তাছাড়াও এইদিকে বড় জানালা রয়েছে, যেখান থেকে বাইরের ভিউ সুন্দর দেখতে পাওয়া যায়। যদিও এখন মেঘলা ওয়েদার, সেই হিসাবে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। তার সাথে অবশ্যই রয়েছে অ্যাটাচ টয়লেট। এই রয়েছে attach toilet, western pot, basin রয়েছে, তারই সাথে অবশ্যই গিজার তো রয়েইছে, সুন্দর পরিষ্কার ঝকঝকে। 101 নম্বর রুম থেকে বেরিয়ে এসে এই রিসেপশন, এবং রিসেপশনের পাশ থেকে গিয়ে বাকি 5টি রুম রয়েছে এই দিকে এবং এই দিকে। এই দিকে রয়েছে 102 নম্বর রুম। চলুন এটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই রয়েছে 102 নম্বর রুমের পরিবেশ। রুমগুলো এক ঝলকে দেখলেই কিন্তু আপনাদের মন ছুঁয়ে যাবে। এখানে রয়েছে বড় জানালা, অবশ্যই বিছানায় বসে বসে সুন্দর ভিউ আপনারা ওয়েদার ক্লিয়ার থাকলে এনজয় করতে পারেন। আর জিনিসপত্র আসবাবপত্র সব একই ধরনের রয়েছে। তারই সাথে অবশ্যই রয়েছে অ্যাটাচ টয়লেট। এই রয়েছে অ্যাটাচ টয়লেট, একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার এবং সত্যিকারের সুন্দরভাবে ডেকোরেশন করা রুমটা। চলুন আরও এক দুটি রুম ফাঁকা রয়েছে, দেখিয়ে দিই। এই সোজা এসে রয়েছে 104 নম্বর রুম। চলুন 104 নম্বর রুমটা দেখিয়ে দিই। কিং সাইজ বেড এবং সত্যিকারের প্রত্যেকটা রুমই সুন্দরভাবে ডেকোরেশন করা। বড় বড় জানালা তো রয়েছে, প্রত্যেক রুমে টিভি রয়েছে, আলাদা করে দেখাবার কিছু নেই। ড্রেসিং টেবিল রয়েছে এবং তার সাথে অবশ্যই রয়েছে অ্যাটাচ টয়লেট। এই রয়েছে টয়লেটের পরিবেশ, একেবারে সুন্দর ঝকঝকে পরিষ্কার, আর অবশ্যই গিজার প্রত্যেকটা রুমেই রয়েছে। এই রয়েছে 105 নম্বর রুম। 105 নম্বর রুমটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই রয়েছে রুমের পরিবেশ, কিং সাইজ বেড এবং এইভাবে ডেকোরেশন করা সুন্দর। টিভি রয়েছে, কাভার্ড রয়েছে, তার সাথে ড্রেসিং টেবিল রয়েছে এবং অবশ্যই রয়েছে অ্যাটাচ টয়লেট। রিসেপশন থেকে সোজা এই দিকে এলে আপনারা পাবেন এনাদের ডাইনিং সেকশন, যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এটাও কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি হোটেল থাংমি ইনের একটি রুমের ভিতরে। এই হোটেলের প্রত্যেকটা রুমই কিন্তু যথেষ্ট পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন এবং ওয়েল ডেকোরেটেড রুম। আপনারা যদি সিজনে এই হোটেলের ভিউ রুমতে থাকেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 2500 টাকা এবং সিজনে যদি নন ভিউ রুম নেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 2000 টাকা। এবং আপনারা এই হোটেলে কিন্তু ফুডিং লজিং হিসেবেও থাকতে পারেন। হ্যাঁ, এনাদের ডাইনিংটা তো দেখালাম কত সুন্দর। সেক্ষেত্রে আপনাদের এক একজনের মাথা পিছু খরচা পড়বে 1500 টাকা করে। হ্যাঁ, তাতে রুম এবং চার বেলার খাওয়া দাওয়া আপনারা পেয়ে যাবেন। দিদিভাই, রুম তো খুব সুন্দর, ডিলাক্স কোয়ালিটির একেবারে রুম।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো বুকিং করলে মানুষজন কিভাবে বুকিং করবে একটু বলে দিন।
বুকিং করলে তোমরা তো বোধহয় তোমাদের ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে।
একদম, আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনি একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের স্ক্রিনেও দিয়ে দেবে। আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। অ্যাকচুয়ালি আমাদের টোটাল 5টা প্রপার্টি আছে, অলরেডি তোমরা 4টে প্রপার্টি কভার করে ফেলেছো।
একদম একদম।
হ্যাঁ, তো এইবারে এতগুলো প্রপার্টি আছে, তো আমাদের হোয়াটসঅ্যাপ করলে কোন জায়গাটায় চাইছে তাহলে কথাটাও ভালো হয় এবং ওতে লেখা থাকে। আর আমরা একটা করে আধার কার্ড নিই, আধার কার্ড ভেরিফাই করে নিয়ে আমরা বুকিংটা করি, যাতে পরবর্তীতে কোনো অসুবিধে না হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আমি নাম্বার স্ক্রিনে ও ডেসক্রিপশানে দিয়ে দিলাম, আপনারা কিন্তু ফোন করলে দিদিভাইকে পাবেন, ফোন করে নেবেন একদম।
একদম একদম।
ঠিক আছে দিদি, নমস্কার।
হুম।